হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম, তো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। জামাইবাবু দেখছে, দেখো আজকে পূজা চলে যাবে বাবার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, কান্না করছে। ভাত দিয়েছি একটুখানি, সে নাই করে আধ ঘন্টা ধরে বসে বসে খাচ্ছে, মানে ভাত ঢুকছে না তো কান্না করতে করতে। আর এদিকে দেখো জামাইবাবু আর দিদি আর একটা জামাইবাবু এসছে নিতে পূজাকে। ও শ্রেয়া, তোমার কাকিমণি চলে, এর মধ্যে সাদা মিষ্টি দিয়ে খেয়ে দে। পূজাকে দিয়ে দাও। প্রায় সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন প্লেটে মিষ্টি বাড়ছিলাম, তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত মিষ্টি আমার হাত ফসকে পড়ে যায় একদম মেজোর মধ্যে। দিয়ে নিয়ে আমাকে সমস্ত কিছু আবার উঠিয়ে পরিষ্কার করতে হয়। কি ঝামেলা, তাড়াহুড়ার মধ্যে এসব ঝামেলার কাজ।
তো গাইজ এই দেখো সবাই পূজাকে আগাতে যাচ্ছে।
সবাই রেডি।
যাও পূজা, তাহলে টাটা। টাটা করো ব্লগিং এ। হ্যাঁ, হাই রে ভগবান, দেখো চকলেট আবার ইটি কিনে নিয়ে এসছে আবার, দেখো তো।
ভালো থাকবে। হ্যাঁ, আসছি, টাটা।
টাটা।
তোমার চিপস মার কাছে আছে, বাবার চিপসটা কই? ঘরে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, থাক, আসছি।
আচ্ছা,
হ্যাঁ আসবো। হ্যাঁ, কাঁদিও না। এদিকে যাও যাও।
এমনিতে একে লেটে এসছে, তারপর আবার এত ফাস্ট ফাস্ট চলে গেল।
টাটা। চলো লাগিয়ে দে।
আসছি দাদা, বৌদি আসছি।
আবার আসবে। হ্যাঁ ঠিক আছে।
আসবো আবার। টাটা।
কাকিমাকে টাটা করলি না? শ্রেয়া টাটা করো, টাটা করো, tata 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 tata. ও কি ভাবছে কি হলো? হ্যাঁ
চিন্তা করছে কি? শ্রেয়াকে দেখো। ও
তো গাইজ আমরা পুজোকে বলছি, পূজাকে গাড়িতে চাপি টাপি দিয়ে টিয়ে এখন আসবে আমার কাছে, এখন খিদে পেয়েছে।
ওই যে দেখো, হ্যাঁ, এই যে বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ,
তো দিদি আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করলাম। তো গাইজ এই দেখো দিদিরাও এখন বাড়ি চলে যাচ্ছে। যাও টাটা, বাই বাই রোহিত।
আমি শুক্রবারের দিন
আরে টাটা।
আমার দুই একই খবর, আমি ডাক্তার দেখাবো, আমি যাবো।
এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে আর আমি বসে গিয়েছি নেল পালিশ পরতে। রাত 10:30টার দিকে আমাদের ট্রেন আছে, যাবো এক জায়গায় ঘুরতে, পুরো অল ফ্যামিলি মানে বাবার বাড়ির ফ্যামিলি সমেত। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, দেখতে পারবে কারা কারা আসছে না আসছে। তো ফটাফট নেল পালিশটা লাগিয়ে নিই।
ঠিক আছে, দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি পরবো না পরবো সব বের করে রেখেছি। এখানটায় ফ্লাক্সে জল নিয়ে নিয়েছি, গরম জল, ওগুলো সব টুকিটাকি গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে ঘড়িতে 7:30, মানে 7:35। তো আমি এখন এই করব, রুটি করব কটা।
তো গাইজ এই দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি, স্টেশনে এসে বসলাম এইমাত্রই। আর ওইদিকে দাদারা মানে ট্রেনে চেপে গেছে, ট্রেন ছেড়েও দিয়েছে মালদা থেকে। তো আমরা কি ট্রেনে যেন ভুলে গেলাম, শিয়ালদা এক্সপ্রেসে যাব কলকাতা।
শিয়ালদা এক্সপ্রেস।
তো হয়তো ভোরবেলা নামবো, তো কখন নামবো না নামবো দেখতেই পাবে। যতটা পারবো শেয়ার করবো, আর বেশি কিছু শেয়ার করতে পারবো না। ট্রেনে বাসে বেশি মোবাইল চুরি হয়, ওই জন্য আমি রিস্ক নিতে চাই না। তো গাইজ সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে?
মেয়েকে ধরো, বললে না কিউলিক না না, হ্যাঁ কিউল, কিউল কিউলিক না, কিউল কিউল মালদা কিউল, জানেই না।
এটা হচ্ছে কিউলিক এক্সপ্রেস, ও কিউল। দেখো শর্মিষ্ঠা, শ্রেয়া ঘুমিয়ে আছে, শুভ জাগাতে এসছে।
Tata tata.
যাও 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 শুভ, টাটা টাটা টাটা।
ওর বাবা চলে গেল।
শ্রেয়ার পাপা চলে গেছে, ওই দেখো কি কান্না।
এই কান্না করছে।
এই যে আমাদের গোপাল দা, ওই যে বৌদি, এই যে বড় বৌদি, আর এদিকে দেখো রুহি ঘুমিয়ে গেছে। শর্মিষ্ঠা, ঋষি, টাটা করো, হাই করো, হাই। আর এদিকে শ্রেয়া কান্না করেই যাচ্ছে ওর মায়ের জন্য।
খাবা তুমি না কুকুরা খাবা মা? কি খাবা তুমি? কি খাবা?
আমরা
না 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 না।
এখন দেখো দাদা খাওয়া দাওয়া করছে।
দাদার সাথে রুটি খাও।
এই তোমরা সবাই কি খাচ্ছ?
রুটি সবজি
বাঁধাকপির ঘন্ট আর রুটি।
রুটি।
আর মা ওইদিকে খুলতেই পারছে না, কি জ্বালা, কি যে ভালো মন্দ নিয়ে আসছে, পুরো আটকে গেছে। আর এদিকে আমাদের টাকলুদা খাচ্ছে। এই যে গোপাল দা, খাওয়াতে কি ফোন দেখছিস শুধু?
দাদা দাদা
এই যে আচ্ছা, গোপাল তাস খেলছে।
আর এই যে আমাদের ভাবি, ছোটা ভাবি সব সার্ভ করছে। আর ওদিকে আমার বড় ভাবির শরীরটা খুবই খারাপ, অসুস্থ, মানে একটু উল্টে পুল্টে করে এসছে তো বাসের মধ্যে, ওই জন্য। আর ওদিকে দেখো রুহি ঘুমোচ্ছে। আর এরা দুইজন। এই শর্মিষ্ঠা, তুই খাবি বেটা? খাবি বেটা? আরে দেখো রুটি সবজি।
ওই দি নাও একটু খাও।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি। তো দেখো সবাই বসে আছে। তো আমরা চলে এসেছি কালীঘাটের, মানে কালীঘাটে আমরা পুজো করব, তার ধরো কাছাকাছি চলে এসেছি। এখন একটু চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব। আর এখন ভোর 5টা বাজে, ট্রেন থেকে নেবে বাসে চেপে আসলাম। এসে এখন একটু চাটা খাবো, চাটা আনতে গেছে ওইদিকে দাদারা। আর এই যে বৌদি মানে গাড়িতে বমি করেছে, বৌদির শরীরটা খুবই খারাপ বলছে। তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি
কলকাতা কালী মন্দির।
কলকাতা কালীঘাট। তো এই যে আমরা ঢুকছি এইমাত্রই, দেখো মা দাদা সবাই। আর আমাকে দেখলে তোমরা পাগল হয়ে যাবে। আমাদের ফারাক্কাতে প্লাস মালদাতে যতটাই ঠান্ডা, আর এখানে ততটাই গরম, বিশাল গরম। দেখো একটা কোমরে, একটা গলা আর একটা হাতে।
জয় শ্রীরাম বলছি।